আগামীকালের ঘটনার জন্য একদম ভালো লাগছে না। মিলিটা এমন করে আছে, কি করি?
এই বনু, তুই একটু পড়তে বস না। আমরা তো তাও একটু একটু করে পারি, স্কুলে গেলে তো তুই কিচ্ছু পারবি না, তখন কি হবে?
আহ, ওকে বকাবকি করতে হবে না। ওর তো খাতা বই পেন্সিল কিছুই নেই যে ও পড়াশোনা করবে।
তো এনে দিতে পারছো না তুমি?
মিলি মিলি মিলি, শোনো না, আমি খুব লজ্জিত হয়ে আছি। ও সত্যিই আমার স্কুলের বন্ধু ছাড়া আর কিচ্ছু ছিল না। আমরা ওই একটু বেস্ট ফ্রেন্ড ছিলাম। তুমি প্লিজ রাগ করো না আমার সোনা মিলি, রাগ করো না।
ঠিক আছে, হয়েছে। মেয়ের জন্য একটা ABCDর বই এনে দাও তো, ও পড়তে পারছে না। একে ছোট, আবার স্কুলে ভর্তি হয়েছে, তো একটু পড়াশোনা করানোটা দরকার আছে।
ঠিক আছে, আমি এক্ষুনি বাজার থেকে এনে দিচ্ছি। মিলি, তুমি রাগ করো না। দাও বাজারের ব্যাগটা বের করে দাও।
হ্যাঁ হ্যাঁ, এ নাও। আর একটু সবজিও এনো।
ঠিক আছে মিলি, আসছি।
হ্যাঁ, সাবধানে যাও। দুগ্গা দুগ্গা, যাই কাজ বাজগুলো সেরে নিই।
মিলি, এ মিলি, আমি চলে এসেছি, ব্যাগটা নাও। বেশ গরম পড়ে গেছে। উফ, বাচ্চারা এদিকে তাড়াতাড়ি এসো, দেখো তোমাদের জন্য আমি কি এনেছি।
ওয়াও, কি সুন্দর কাকাই, খুব সুন্দর হয়েছে। চল না এগুলোকে খুলি। আমি খুলে দিচ্ছি, তোরা খুলতে পারবি না। এইবার আমাকে এগুলো সাজিয়ে দেখাতো কীরকম পারিস তিনজনে। আমরা কি পারবো করতে? তুমি একবার সাজিয়ে দেখিয়ে দাও না কাম্মা। ঠিক আছে, আমি তোদেরকে একবার ABCDগুলোকে সাজিয়ে দেখাচ্ছি, তারপরে তোরা একটু একটু করে বলবি এর পরে পরে কি হবে, ঠিক আছে? হ্যাঁ। বাচ্চারা বলো তো এখানে কী কী লেটার মিসিং আছে? আর হ্যাঁ মিষ্টি বন্ধুরা, তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও।